হ্যালো বন্ধুরা, সন্ধ্যাবেলায় কিন্তু দেখো ঠান্ডায় ঠান্ডায় আমি একটা দারুণ রেসিপি বানাবো, তার জন্যই দেখো ভালো করে সুন্দর সুন্দর করে আটাটা মাখায় নিচ্ছি, চটকায় চটকায় করে কত সুন্দর করে ডলতে ডলতে আটাটা কি সুন্দর মাখানো হয়ে যাচ্ছে। দেখো এরকম করে সুন্দরভাবে ডলে ডলে কিন্তু মাখাতে হবে। তারপরে দেখো একটু একটু করে নিয়ে ভালো করে কিন্তু গোল গোল করে নিতে হবে। আর গোল গোল করার পরেই কিন্তু সুন্দরভাবে পুরপিঠার মতন করে গোল করে নিতে হবে। গোল করে তারপরে ওই যে আলু চোখা করে নিয়েছিলি, আলু চোখাটা আগে থেকেই আমি সিদ্ধ করে নিয়েছিলি। সিদ্ধ করে ভালো করে ছড়াই করে আর হচ্ছে ভালো করে চোখা বানাই নিয়েছিলি তেল দিয়ে আর একটু মশলা দিয়ে করে, বেশি কিছু দিই নাই, শুধু হলুদ দিয়েছি, কারণ লঙ্কাটা দিলে প্রচুর পেট জ্বালা করে। লঙ্কা গুঁড়া দিই নাই, কারণ সত্যি কথা বলতে বন্ধুরা এই লঙ্কা গুঁড়া দিয়ে আলুর পরোটা বানালে কিন্তু অনেকটাই পেট জ্বালা করে, ওই জন্যই আমি লঙ্কা গুঁড়া একদমই দিই নাই। আর এই যে শুধু হলুদ দিয়ে কিন্তু একটা চোখা বানিয়ে নিয়েছিলি, হলুদ তেল আর নুন দিয়ে। তারপরে দেখো কি সুন্দর একটু একটু করে গোল গোল করে তারপরে আলুর পুরটা ওর মধ্যে দিয়ে করে আর গোল করে দিচ্ছি। তারপরে দেখো কি বানাবো, তোমরা তো বুঝতেই পারেন গেছো থাম্বনেলটা দেখে করে আমি তো আলুর পরোটা বানাবো। আমি কড়াইয়ের মধ্যে কি করে আলুর পরোটা বানাই সেটাই তোমাদেরকে দেখাবো। আর সত্যি কথা বলতে আমার এই কড়াইয়ের মধ্যে আলুর পরোটা বানানোটা অনেকেই অনেক কিছু বলে, কারণ যে তাবা কিনা টাকা পয়সা না, এটা বড় কথা নাই। আমরা কিন্তু এইখানে সারা জীবনের জন্য সংসার করার জন্য কিন্তু আসি না, জন্য অনেক কিছুই সংসারের জিনিস নেওয়া হয় নাই, যতটুকু প্রয়োজন ততটুকুই নেওয়া হয়েছে। আর এইভাবেই কিন্তু আমাদের কাজ চলে যাচ্ছে, এই জন্য আর প্রয়োজন হয় নাই যে আমরা একটা ছান্তা তাবা, তোমরা কি বলো আমি জানি না, তো আমরা ওটাকে ছান্তাই বলি, মানে যেটা রুটি করা হয় সেটাকে ছান্তা বলি, অনেকেই বলে তাবা। রুটি ছান্তাতে করো বা তাবাতে করো বা কড়াই করো, ঠিক আছে, খাওয়া নিয়ে মতলব, রুটির মতন হলে হলো বা পরোটা পরোটার মতন যদি হয় তাহলে আর কি দরকার যে ছান্তা তাবার, তো কড়াইয়ের মধ্যেই কিন্তু কাজ চলে যাচ্ছে একটা জিনিসের মধ্যেই। কড়াইয়ের মধ্যে যেমন রান্না হয় সেরকম পরোটাও হয়ে যায়। তো নাই যদি তোমাদের বিশ্বাস হয় তাহলে দেখতে থাকো ভিডিওটা যে কত সুন্দরভাবে পরোটাটা আমি বানাচ্ছি। এত ঠান্ডা পড়েছে বন্ধুরা কি আর বলবো, তার জন্য তো রাতের বেলায় আর ভাত খেতে ইচ্ছা করে না, এই জন্যই বলছি যে আজকে একটু আলুর পরোটা বানাই, এই জন্য আলুর পরোটাটা বানাচ্ছি। আর আর তোমাদের দাদাভাই নিয়ে আসেছিল কিন্তু মাংস, আর মাংসটাও রান্না করবো। প্রথমেই ভাবি যে আলুর পরোটাটা প্রথমে করে নিই, তারপরে মাংসের ঝোলটা বানাবো। আচ্ছা বন্ধুরা, তোমরা কিন্তু জানাবে যে এই শীতের রাতের বেলা তোমাদেরকে কি খেতে ভালো লাগে, রুটি খেতে ভালো লাগে না ভাত খেতে ভালো লাগে? তো আমার তো রুটিটাই ভালো লাগে, কিন্তু ঘরে থাকলে কিন্তু এটা সম্ভব হয় নাই, কারণ আমাদের ঘরের লোকগুলাই শুধু ভাত খেতেই পছন্দ করে তিন বেলা করে। জন্যই যখন ঘরে থাকি তখন কিন্তু গরম শীত যত ঠান্ডাই হোক নাই কেন তিন বেলা ভাতেই করতে হয় গরম গরম। আর এই রুটি ফুটি করা হয় নাই, কারণ ভাত করব, তরকারি করবো, আরও রুটি করবো, অনেকটা ঝামেলার মধ্যে পড়ে যেতে হয়, এই জন্য আর কিছু করাই হয় নাই। যাই হোক গরম গরম ভাত খাই কিন্তু ঘুমায় যাওয়া হইতো। তো এইখানে যাই হোক দুজনের মিলটা ঠিক আছে, আমার আর তোমাদের দাদা ভাইয়ের। তো ও রুটি খেলে আমিও খেয়ে নিই, কোনো অসুবিধা হয় নাই। আলাদাভাবে অন্যজনের জন্য কোনো ভাত টাত করতে হয় নাই, ঠিকই আছে। এরকম ঠান্ডার সময় সত্যি রুটি খাওয়াটাই ভালো, আর এত ঠান্ডায় ভাত খাতেও মন করে নাই। দেখো বন্ধুরা কি সুন্দর করে একটার পর একটা কড়াইয়ের মধ্যেই কিন্তু আমি কতগুলা পরোটা বানানো হয়ে গেল আমার। এই করে কিন্তু সবগুলো আমি বানাই নিব, প্রায় শেষের মাথায় এটাই কিন্তু লাস্ট। আর অনেকগুলা বানাই নিয়েছি কিন্তু পরোটা। দেখো কড়াইয়ে যখন এত সুন্দর পরোটা বানানো হচ্ছে তাহলে আমি কিসের জন্য তাওয়া কিনতে যাব বলো তো? কত সুন্দর করে আমার কড়াই হচ্ছে, তাহলে আর আমার তাওয়ার চিন্তা করারই দরকার নাই। এক কড়াই দেখো কত সুন্দর করে রান্নাও হয়ে যাবে, কত সুন্দর হয়ে যাবে।
দেখো পরোটা তো কমপ্লিট হয়ে গেল। আর এখন কিন্তু দেখো আলুগুলাকে ভালো করে ধুয়ে নিচ্ছি আর আলুগুলো ছাড়িয়ে দেবো। ওরে বাবারে, দেখো আমার মাংস রান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। মাংস রান্নার রেসিপিটা পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যদি আমার এরকম ছোট্ট ছোট্ট minivlog দেখতে তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু পেজটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Tata, bye.